সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই লাইভ শুরু করছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে দুর্নীতির বিষয়ে কিছু কথা বলতেই হচ্ছে। দেশে এখন বর্তমানে যে দুর্নীতির ভয়াবহ চিত্র আমরা দেখতে পাচ্ছি, এ তো কিছু কথা বলতে হয়। আমার কিছু অবজারভেশন আছে। হলো এটা হলো ডেইলি স্টার, এটা হলো ডেইলি স্টার, এটা হলো প্রথম আলো। আচ্ছা, আর কালের কণ্ঠটা কই? বাসায় এখনো তিনটা পত্রিকা নিয়মিত রাখা হয়, এইসব খবর দেখার জন্যই রাখি। তো কোনটা থেকে কোনটা পড়বো? ডেইলি স্টারে কি বলতেছে? ডেইলি স্টার পত্রিকাটা বাংলাদেশে মোটামুটি গ্রহণযোগ্য, দেশ বিদেশে গ্রহণযোগ্য। তো লিখছে, S Alam Group rejoinder and our reply. আচ্ছা, এই যে বাংলাটার থেকেই পড়ে শোনাই। হলো প্রথম আলো, প্রথম আলো। ও, আর একটা কি দেখলাম ইয়েতে, ডেইলি স্টারে, PM visit to China, অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চায়নায়। Dhaka to seek 20 billion fresh loan from Beijing. আরো 20 বিলিয়ন লোন চাই বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনের কাছ থেকে। কথা হলো, দিনে দিনে ঋণের বোঝা যেভাবে বাড়তেছে, একদিক দিয়ে যদি এইভাবে ঋণ আনা হয় আর আরেক দিক দিয়ে লুটপাট করে আবার বিদেশে অর্থ পাচার করা হয়, তাহলে সেই দেশের পরিণতি কি হইতে পারে? আচ্ছা, এবার প্রথম আলো থেকে কয়েকটা নিউজ আমি কোট করি, দেখেন। এটা হলো প্রথম আলো গতকালকের, এটা আজকের, গতকালকেরটাই আমি কোট করতেছি, 3 জুলাই 2024 বুধবার। সাবেক অতিরিক্ত আইজিপি ও তার স্ত্রীর অপরাধলব্ধ আয় 62 কোটি টাকা। বেনজির ও মতিউরের সম্পদের হিসাব চেয়ে দুদকের নোটিশ। আচ্ছা, কক্সবাজার জেলার সাবেক ডিসি 20 কোটি টাকা আত্মসাতের মামলায় তার নাম ঘষে মেজে নিজেই বাদ দিয়েছেন।
তাহলে এখানে যে কয়েকজন আছে তার মধ্যে সাবেক অতিরিক্ত আইজিপি একজন, ওনার নাম শামসুদ্দোহা খন্দকার। বেনজির সাহেব তো জানেনই, সে ছিল হলো পুলিশের আইজি। আর মতিউর ছিল সরাসরি রাজস্ব বোর্ডের দ্বিতীয় প্রধান ব্যক্তি। তারপরে এখন আরও একজন পাওয়া গেল, উনিও রাজস্ব বোর্ডেরই। যাই হোক, সবাই আলাদা আলাদা করে বলতে লাগলে তো অনেক সময়, এত বড় ভিডিও তো আর আপনারা দেখবেন না। আরও একটা নিউজ পাওয়া গেল, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ওই যে ওনার নাম কি, টুকু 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 সাহেব যে ছিলেন পাবনার, ওনার ছেলে পাবনা বেড়ার পৌর মেয়র, সেই শামসুজ্জামান টুকু সাহেব কিন্তু এখন ডেপুটি স্পিকার, এই সংসদের ডেপুটি স্পিকার। ওনার ছেলে 200 কোটি টাকা নিয়ে, সরকারের 200 কোটি টাকা মেরে দিয়া সব পরিবারে বাংলাদেশ থেকে চলে গেছেন। এই হলো মোটামুটি পত্রিকার নিউজ। এখন শুনেন, একবার আমরা দেখলাম বিশাল হইচই শুরু হলো কি নিয়া, শেয়ার মার্কেট নিয়ে। এই মতিউর গং, দরবেশ গং কথিত আছে, এরা পরিকল্পিতভাবে এদেশের সহজ সরল মানুষগুলোর টাকা তারা লুট করছে কমপক্ষে তিনবার। তাদের লুট করার পদ্ধতিটা হলো এরকম, তারা বাজারের সব শেয়ার কিনা নিয়ে নেয়। 10 টাকার শেয়ার 1000, 2000, 5000 টাকা দিয়েও কিনে। যখন আপাময় জনসাধারণ তারা এগুলো বুঝে না, তারা দেখে 10 টাকার শেয়ার আজ হইল 200, কাল 300, পরশু 500, কাল 5000। তখন সব ঘরের গহনা গাটি, গরু বাছুর, ঘর বাড়ি বিক্রি করে সব এনে দেখে এখানে লাভই লাভ। কিন্তু লাভটা তো করাচ্ছে এই চক্র। তারা প্রতিদিনই শেয়ার কিনে নিচ্ছে বেশি দাম দিয়া, কিছু শেয়ার ছাড়তেছে। যখন 10 টাকার শেয়ার 5000 টাকা উঠছে, একদিনে বা এক সপ্তাহে তারা সব শেয়ার ছেড়ে দিয়া ওই টাকাটি নিয়ে ওনারা সরে যায়। তখন ওই 10 টাকার কাগজ 10 টাকাই হয়ে যায় আবার। এই শেয়ার মার্কেট এভাবে লুট করছে কমপক্ষে তিনবার, এবং অনেকে আত্মহত্যা করেছে জানেন, আর সর্বশান্ত হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার। এই মাফিয়ারাই করছে, এই যে মতিউর গংরা করছে। এগুলো একটা বললাম। 2 নম্বর দেখেন, একবার ক্যাসিনো কাণ্ড যখন হইল, যখন দেশে বিশাল একটা হইচই, দেখলেন অনেকের বাড়ি থেকে বস্তার বস্তা টাকা পাওয়া গেল, কেজির কেজি স্বর্ণ পাওয়া গেল, ক্যাসিনো কাণ্ড যেটা ঘটল, তখনও কিন্তু সরকার আর আমাদের ওবায়দুল কাকা, যাকে সব কাউয়া কাদের বলে সবাই চিনি এখন, আমি এটা বলতে চাই না, উনি কথা আবার বলে কবির ভাষায়, সবসময় কথার স্পিড কম দিয়ে ধীরে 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 বলে, এই জন্য ওনার কথাই কিন্তু ভুল হয় না। এই যে আমি এত দ্রুত কথা বলতেছি, একটা কথা ভুল হয়ে যেতে পারে, কিন্তু উনি তো কথা ভুল করবে না, উনি কথা বলবে মেপে মেপে ধীরে ধীরে। ওনার ওই বয়ান একটাই, ক্যাসিনো কাণ্ডের সময় সরকার প্রধানমন্ত্রী বলেছেন দুর্নীতি যেই করুক জিরো টলারেন্স, ওটা শেষ হয়ে গেছে, কয়দিন হয়েছে এরপরে ওটা শেষ। ঠিক সেরকম ভাবেই যতবার শেয়ার মার্কেট লুট হয়েছে ওই কথাই আমরা শুনছি যে জিরো টলারেন্স, তারপরেই ওটা থেমে গেল। তারপরে আসলো কোনটা, মজুদদারি করিয়া মুনাফা অতিরিক্ত আদায় করতেছে এবং অনেক দাম বাড়াইয়া দিতেছে, সিন্ডিকেট কালোবাজারি করতেছে, এটা নিয়ে হইচই। কয়দিন পর কিন্তু ওটা থেমে গেল। তারপরে আপনারা দেখেছেন যে আমার সাথে আবুল হাসান ভাই যোগ দিয়েছেন, প্রফেসর আবুল হাসান ভাই, আপনাকে স্বাগতম, উনি একজন বিখ্যাত লোক। তো যাই হোক, এইবার যখন যেটা বলছিলাম সিন্ডিকেট, কয়েকদিন পর কিন্তু ওটা থেমে গেল। তারপরে পিকে হালদার সহ কয়েকজন ব্যাংকার কয়েক হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেল, কয়েকদিন হইচই হলো, সেটা থেমে গেল। তবে সাবেক অর্থমন্ত্রী আবুল মুহিত সাহেব বলেছিলেন, ওই যে হলমার্ক কেলেঙ্কারির সময় ওই হলমার্কের এক লোক 4,000 কোটি টাকার মতো উনি লুট করছিল একটা ব্যাংকের থেকে, কোনো সম্পদ ছাড়াই নিয়ে নিছে। তখন ওই সাবেক অর্থমন্ত্রী মুহিত সাহেব বলছিলেন 4,000 কোটি টাকা তেমন বেশি টাকা না। আমরা আশ্চর্য হয়েছিলাম যে হায় হায় বলে কি 4,000 কোটি টাকা বেশি টাকা না, তাহলে বেশি টাকা কোনটা? এতদিনে আমাদের জ্ঞানটা ফিরছে, ধুর তো 4,000 কোটি টাকা কোনো টাকা হলো? কয়ে এখন তারপর থেকে রেটটা বাড়লো, এখন কয় এস আলম গ্রুপ পাচার করছে 20,000 কোটি টাকা, তাহলে আর 4,000 কোটি টাকার কোনো ভ্যালু থাকে? একজন পুলিশের আইজি বেতন 78,000 টাকা বা 1 লাখ টাকা, ওনার সম্পদ হলো 1,000 কোটি টাকা। একজন মতিউর, ওনার বেতন ধরেন 1 লাখ, ওনার সম্পদ কয় হাজার কোটি টাকা এখনো নির্ণয় করা যায় নাই। সাবেক অ্যাডিশনাল আইজি আচ্ছা, ওই যে বললামই তো আপনাদেরকে, সাবেক অ্যাডিশনাল আইজি, তার 72 কোটি টাকা এক ব্যাংকে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো যেটা, যে দেখাই, ওই যে সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা খন্দকার, 72 কোটি টাকা ওনার ইয়াতেই পাওয়া গেছে ব্যাংকে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো কি, 5 বছর দুদক, 5 বছর মানে 5 বারং 60 মাস ব্যাংকে তার এই অর্থ পাওয়া গেছে, এটা তদন্ত করে চার্জশিট দিতে নিছে 5 বছর। তাহলে বিচার হইতে লাগবে কত বছর? যদি নিম্ন কোর্টে যায় আরো 5 বছর, তারপর আছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। তাহলে এই বিচার কি আপনি আমি বেঁচে থাকাকালীন দেখে যেতে পারবো, নাকি এই বিচারের সাজা ওই ব্যক্তিকে ভোগ করতে হবে? ভোগ করতে হবে না। এটা হলো সিস্টেম দিতেছি। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে দেখেন, এই যেগুলো সামনে আসতেছে দুর্নীতি, এই সব বড় বড় আমলা, বড় বড় ব্যবসায়ী, এই সরকারের আশ্রয় প্রশ্রয় আশীর্বাদ পুষ্ট যারা, তারাই কিন্তু দুর্নীতি করতেছে। এই যে বিচার, 5 বছর লাগছে শুধু 72 কোটি টাকা আছে তার, এটা বাইর করে সাবমিট করতে দুদকের সাবেক আইজির, অ্যাডিশনাল আইজিপির। কিন্তু রাজশাহীতে আমরা দেখেছি এক মা 20,000 টাকার লোন নিচ্ছে ব্যাংকের, তাকে গ্রেপ্তার করে ওই বাচ্চা কোলে সহ তাকে জেলে পাঠিয়েছে। এটা একটা মজার ব্যাপার আছে, এই জন্য বললাম, কথাটা আনলাম এখানে, যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বর্তমান যে ডেপুটি স্পিকার, ওনার নাম কি শামসুজ্জামান টুকু নাকি, ভুল হলে আমাকে একটু কমেন্টস করে জানান। ওনার ছেলের নামে 2022 সালে গ্রেপ্তারি পরোয়ানা ছিল, কোর্টের, আদালতের গ্রেপ্তারি পরোয়ানা। কোন সালে? 2022 সালে। 200 কোটি টাকা সরকারের মেরে দিয়েছে, ট্যাক্স দেয় নাই। ওনার ভিওআইপি ব্যবসা ছিল, উনি কোনোদিনই সরকারকে নির্ধারিত কোনো টাকা দেয় নাই, জমাইছে 200 কোটি টাকা। তো 2022 সালে আদালতের গ্রেপ্তারি পরোয়ানা, আর এটা 2024 সাল, থানার ক্ষমতা হয় নাই ওই গ্রেপ্তারি পরোয়ানা তামিল করতে। তামিল করবে কার বিরুদ্ধে? ওনার পিতা হলো ডেপুটি স্পিকার, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বর্তমান এমপি, এবং সে আবার মেয়র। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই যে সংসদে ওই দিনকে বলছে যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, এবং মাঝে মধ্যে এই কথা বলে উনি 2-4 বছর পরে।
এটা শোনার পরে আমার মনে হলো এই মেয়র সাহেব সপরিবারে দেশ ত্যাগ করে চলে গেছে। তাহলে কি হলো দেখেন, এদেশে আইনটা প্রয়োগ করা হয় কাদের উপরে? কি বললাম আপনাকে, একজন মূলা চুরি করলে বা একজন ছোটখাটো একটু ক্রাইম করলে বা সাধারণ আপামর জনসাধারণ যাদের শেল্টার নাই, এদের জন্য এই দেশে আইন খুব কার্যকর। বললাম না রাজশাহীর ওই মেয়েটার গল্প, 20,000 টাকার লোনের জন্য মামলায় বাচ্চা সহ সে জেলে। তখন সবখানে দেখেছি আমরা বলেছে এটা কিছু করার নাই, আইন নিজস্ব গতিতে চলবে। কিন্তু যখন ডেপুটি স্পিকারের ছেলের কাছে যায় তখন কিন্তু আইনটা থেমে যায়। যখন সাবেক আইজির বিরুদ্ধে হাজার কোটি, শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা অভিযোগ আসে, তখন কিন্তু আইনটা ওখানে ধীরগতি হয়ে যায়, অনেক ক্ষেত্রে থেমে যায়। তখন লাগে কয় বছর? 5 বছর। এখন এক এক করে নাম বললে তো কয়েক ঘন্টা লাগবে চিত্র। দেশে এখন যেভাবে দুর্নীতি মহামারীর আকার ধারণ করেছে, আমার মনে হইতেছে যে জাতি এখন স্তব্ধ হয়ে গেছে, কোথাও কোনো প্রতিবাদ নাই। অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। কেউ যদি একটা থানার দারোগা ঘুষ খায় বা ওসি ঘুষ খায় বা একটা অফিসার ঘুষ খায় 1 লাখ টাকা, 2 লাখ, 5 লাখ, এইটা নিয়ে সারা দেশে হইচই করা যায়। জনগণ এতটুকু লোড নিতে পারে যে দুর্নীতি করছে, দুর্নীতি করছে, লাখ টাকা নিচে, 10 লাখ টাকা নিচে। কিন্তু যখন শুনে 10,000 20,000 কোটি টাকা, পাবলিক তখন এটা প্রতিবাদ করার ভাষা হারাই ফেলে। এখন দেখেন একদম স্তব্ধ, কোনো প্রতিবাদ নাই কিন্তু দেশে আছে, কেমনে করবে? জাতি এখন নির্বাক। আচ্ছা, এই যতগুলো নাম বললাম সবারই দেখা যাইতেছে রিসোর্ট করছে, কেউ 1000 বিঘা, কেউ 2000 বিঘা, কেউ 500 বিঘা, কেউ 50 বিঘা করে জায়গা কিনে নিয়ে রিসোর্ট করতেছে। সরকারের SB, DB, CID, NSI, DGFI, দুদক, কত গোয়েন্দা সংস্থা, একটা মানুষের ঘুষ না হয় টেবিলের নিচে খায়, কিন্তু যখন 10টা ফ্ল্যাট কিনতেছে, যখন হাজার বিঘা সম্পত্তি কিনে ফেলতেছে, তখনও কি দুদক দেখে না বা এইসব সংস্থা দেখে না মনে করতেছেন? দেখে। চোরে চোরে মাসতুতো ভাই, এটি সব হলো চোর।
যে জিনিসটা, এই যে একটা ছাগল, এই ছাগলে ভাইরাল করে দিল মতিউরে। এখন সারা বিশ্বব্যাপী ভাইরাল হয়ে গেছে যে একজন রাজস্ব কর্মকর্তার হাজার হাজার কোটি টাকা। এখন তো উপায় নেই সরকারের। এখন এটা কি করতেছে? শোকজ করছে সম্পদের বিবরণী চাইয়া। জনগণ আপাতত বা বিশ্বকে বুঝালো যে আমরা বিচারে যাইতেছি। এখন এই তদন্ত করতে তো এই একটা দেখালাম 5 বছর, এটা কত বছর লাগবে? এগুলো বিচার কি আমরা দেখে দিতে পারবো? আমার মনে হয় পারবেন না। অথবা একটা উদাহরণ দেন যে এই ধরনের কাণ্ডে একটা বিচার হয়েছে। আজ দেখেন বঙ্গবন্ধু সাহস করে যে কথাটা বলছিল যে যাও বিদেশ থেকে আনি সব চাটারের দল খাইয়ে ফেলে, এখন কি শেখ হাসিনার ক্ষমতা আছে সেই কথা বলার? সেই সাহস আছে? বা যে সরকারগুলো অতীতে গেছে কেউ বলতে পারছে? এখন বলতে পারবে না। এখন পরিস্থিতি ভিন্ন। কারণ এখন যে সরকার থাকে, এই সমস্ত চাটারের দল বা এই আমলা প্রশাসন, এদের উপরে ভর করে থাকতে হয়। এগুলো হলো সরকারের টিকে থাকার অঙ্গ প্রত্যঙ্গ। এগুলো যে বাবা তোরা যে যা করিস কর, বাধ্য হয়ে যেটা ভাইরাল হয়ে যাচ্ছে সেটার বিচারের নামে কিছু নোটিশ টোটিশ পাঠাইয়া ঠান্ডা করতেছে। এই হলো আমাদের দেশের বর্তমান চিত্র। এখানে এই 52 বছরের ধারা একইভাবে বহাল রাখছে। এই সরকারের আমলে এসে এই দুর্নীতিটা একটা শিল্প হিসেবে এটা প্রতিষ্ঠা পাইছে। সবাই একটা একটা করে রাজ্য বানায় নিছে, এর ভিতরে সবাই সম্রাট, সবাই রাজা, আর বাকি সব যারা আছেন এরা হলো প্রজা। এখন সব বলছি না, আমি দুইটা উদাহরণ দিই। পরিমণি কাণ্ডে একজন এএসপি সাকলাইনের গোয়েন্দা অফিসারের ওনার চাকরি যাচ্ছে, বাধ্যতামূলক অপসারণ। আরো একজন এএসপি 1 লক্ষ টাকা ঘুষ খাইছিল একজনকে ধরে আইনা কুষ্টিয়ায়, তার চাকরি যাচ্ছে। দেখলাম দুইটা খবর। তাহলে দেখলাম দুইজন পুলিশ অফিসারের বিচার কিন্তু হইল। তাইলে পুলিশ ডিপার্টমেন্টে বলেন আর প্রশাসনে বলেন, কিছু সৎ লোক এখনো আছে, কিন্তু তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে এইভাবে, কোনভাবে? যে ওই ছিন্নমূল মহিলা 20,000 টাকা নিচ্ছে, তার গ্রেপ্তারি পরোয়ানা আছে, তাকে ধরে জেলে দাও। কিন্তু শামসুজ্জামান ডেপুটি স্পিকারের ছেলের 200 কোটি টাকা যে গ্রেপ্তারি পরোয়ানা আছে, পুলিশ তুমি ওখানে যাইবে না। এইভাবে নিয়ন্ত্রণ করা হইতেছে সব। কাজে ঢালাওভাবে যে প্রশাসন সব খারাপ এটাও বলবো না। এখান থেকে মুক্তির একটা উপায় বলে আমি 1 মিনিটের মধ্যে এই লাইভটা শেষ করে দেব। সেখান থেকে মুক্তির একটা উপায় হলো, ধনী দরিদ্রের বৈষম্য কমাইতে হলে দেশের সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, মানে সিস্টেম বদলাইতে হবে। শেখ হাসিনা দুর্নীতি রোধ করতে পারবে না, খালেদা জিয়া পারে নাই, এরশাদ পারে নাই, কেউ পারবে না এই সিস্টেমে। যেই ওই চেয়ারে বসুক তাকে কাঠের পুতুলই থাকতে হবে। তাহলে এখন আমাদের হলো কি, সিস্টেম পরিবর্তন করতে গেলে সমাজতন্ত্রের লড়াইকে আগাই নিতে হবে। এই যে লাল পতাকার শাসন দেশে কায়েম করতে হলে আমি বলবো এই বামপন্থী আন্দোলনকে বেগবান করুন এবং এদেশের জনগণকে আহ্বান করব আমাদের এই লাল পতাকার নিচে আসুন, তাহলে একদিন দুর্নীতিও বন্ধ হবে, ধনী দরিদ্রের বৈষম্য থাকবে না, দেশের সকল সম্পদের অধিকার সকল জনগণের সমান থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখেন, দেশে এমন একটা, এটা আরেকটা লাইভে বলবো, অবস্থা সৃষ্টি হয়েছে। এই সরকার মোটামুটি দেশের তরুণ সমাজ বিশেষ করে বা সাধারণ জনগণকে একেবারে চুতিয়া বানায় ফেলছে ধর্ম দিয়া, হিজড়া বানায় ফেলছে ধর্ম দিয়া। আমি অন্য একটা পোস্ট করলে যেখানে 100, 150, 250 জন কমেন্টস করে, দুর্নীতির বিরুদ্ধে একটা পোস্ট দিলে সেখানে ভয়ে কেউ লাইকও দেয় না, কমেন্টসও করে না। ওটা নিয়ে আর একটা লাইভ করবো যে কিভাবে এই সরকার এই জাতিটারে চুতিয়া বানায় ফেলেছে, মানে হিজড়া বানায় ফেলছে ধর্মের বড়ি খাওয়াইয়া। এটা নেক্সট লাইভে বলবো। তবে যারা সাহসী আছেন আমার এই লাইভটা সবাই শেয়ার দেন, দায় দায়িত্ব সব আমার, সব শেয়ার দিবেন, বেশি বেশি করে ভাইরাল করে দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।